ডিএমপির পুলিশ আমাদের ভাইদেরকে খবর দেওয়া হয়েছে যে ইঞ্জিনিয়ার
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যৌথ বাহিনীর অভিনয় চলতেছে, যৌথ বাহিনীর অভিযান চলতেছে, কারণ আন্দোলনের সময় অনেক অস্ত্র হাতছাড়া হয়ে গেছে। অস্ত্র উদ্ধারের জন্য যৌথ বাহিনীর অভিযান শুরু হয়ে গেছে। শুক্রিয়া আল্লাহর, এখন অস্ত্র উদ্ধার হবে এবং আমরা বাংলার জনগণ নিরাপদে বসবাস করতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন হেলমেটবিহীন গাড়ি চালানোর জন্য আটক করেছে এবং যদি কেস দেয় আমি খুব বেশি সন্তুষ্ট হবে এবং গাড়িটা আটকে রাখাই উচিত।